কালকের দিনটা যে আমার জীবনে এরকমভাবে কাটবে সত্যি স্বপ্নেও আমি কল্পনা করিনি। চলো তোমাদের বলি কি হয়েছিল। তো যাই হোক, কালকে সকালবেলা মনটা ভীষণ খারাপ ছিল, মানে সকাল থেকে কোনো কিছু কাজ করতে ইচ্ছে করছিল না, কোনো কিচ্ছু করতে ইচ্ছে করছিল না, মনটা একদমই খারাপ, মুখটা পুরো বন্ধ, মানে কারোর সাথে ঠিকভাবে কথাও বলছিলাম না।
মন খারাপের
কারণটা কিন্তু আমি নিজেও জানি না। তো যাই হোক, ছেলে আবার আমি ওইভাবে মুখ গোমড়া করে থাকবো ওটাও দেখতে পারে না, সেই জন্য বারবার করে আমাকে হাসানোর চেষ্টা করছিল। তো ওইভাবে তো সারাটা দিন কাটিয়ে ফেলেছিলাম। সন্ধেবেলা যখন হাজব্যান্ডকে ফোন করলাম ও কি খাবে সেটা জানার জন্য, মিনিট দুয়েক কথা বলার পরে হাজব্যান্ড বললো তোমার যেটা ইচ্ছা হয় তুমি সেটাই করো, আমার কোনো রকম পছন্দ নেই। তো যাই হোক, হাজব্যান্ডের কথা মতো যা হোক একটা বানিয়ে ফেলেছিলাম। যদি বা ওর বাড়ি ফেরার কথা ছিল রাত্রি নটায়, কিন্তু হঠাৎ করেই দেখলাম সন্ধ্যে তখন বাজে সাতটা, আর তখনই ও বাড়িতে পৌঁছে গেছে। তাড়াহুড়ো করে এসে আমাকে বলছে, অম্বিকা এই ব্যাগটা খুলে দেখো ওর মধ্যে কি রয়েছে। ব্যাগ খুলে দেখি ভেতরে রয়েছে ফুচকা। ফুচকা দেখে আমার সে কি আনন্দ, ফুচকা দেখে আমার মন খারাপ তো একেবারে গায়েব। ওকে জিজ্ঞাসা করলাম তুমি কি করে বুঝলে? ও বললো যে যখন তুমি আমার সাথে কথা বলছিলে ফোনে তখনই বুঝেছিলাম তোমার মন খারাপ, তাই তো ফুচকা।